আরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক এমপি মন্ত্রী কোটি কোটি টাকার মালিক আরে তারা যখন মারা যায় এই সাদা কাপড় এই দুর্বল কাপড় ছাড়া কি তারা কবরে কিছু নিয়ে যেতে পারে যদি তারা সাদা কাপন ছাড়া আপনি আমি যদি সাদা কাপন ছাড়া ওই অন্ধকার কবরে সব বিচ্ছুর ঘরে যদি কিছু না নিয়ে যেতে পারি যেই জিনিসটা নিয়ে যেতে পারবো যেই আমলটা নিয়ে যেতে পারবো ওই আমল করতে হবে না হবে না করেন না কেন কিসে বাধা দিচ্ছে এই সুন্দর খাট এই সুন্দর বিছানা এই সুন্দর স্ত্রী এই সুন্দর ছেলে মেয়ে এই সুন্দর টাকা পয়সা আজকে মৃত্যুবরণ করেন টাকা দিয়ে দিয়ে ওই কাপড় আপনাকে আপনাকে গরম পানি গোসল করিয়ে জীবনের বিদায় করে দিবে। পাঁচ হাজার নিয়েছে মিথ্যা পারবেন আসতে আরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক এমপি মন্ত্রী কোটি কোটি টাকার মালিক আরে তারা যখন মারা যায় এই সাদা কাপড় এই দুর্বল কাপড় ছাড়া কি তারা কবরে কিছু নিয়ে যেতে পারে যদি তারা সাদা কাপন ছাড়া আপনি আমি যদি সাদা কাপন ছাড়া ওই অন্ধকার কবরে সব বিচ্ছুর ঘরে যদি কিছু না নিয়ে যেতে পারি যেই জিনিসটা নিয়ে যেতে পারবো যেই আমলটা নিয়ে যেতে পারবো ওই আমল করতে হবে না হবে না করেন না কেন কিসে বাধা দিচ্ছে এই সুন্দর খাট এই সুন্দর বিছানা এই সুন্দর স্ত্রী এই সুন্দর ছেলে মেয়ে এই সুন্দর টাকা পয়সা আজকে মৃত্যুবরণ করেন পাঁচ হাজার টাকা দিয়ে ওই কাপড়ের কাপড় আপনাকে নিয়েছে গরম পানি দিয়ে আপনাকে গোসল করিয়ে জীবনের মতন বিদায় করে দিবে কত সত্য না মিথ্যা পারবেন আস্তে আরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক এমপি মন্ত্রী কোটি কোটি টাকার মালিক আরে তারা যখন মারা যায় এই সাজা কাপড় এই দুর্বল কাপড় ছাড়া কি তারা কবরে কিছু নিয়ে যেতে পারে যদি তারা সাদা কাপুন ছাড়া আপনি আমি যদি সাদা কাপন ছাড়া ওই অন্ধকার কবরে সব বিচ্ছুর ঘরে যদি কিছু না নিয়ে যেতে পারি যেই জিনিসটা নিয়ে যেতে পারবো যেই আমলটা নিয়ে যেতে পারবো ওই আমল করতে হবে না হবে না করেন না কেন কিসে বাধা দিচ্ছে এই সুন্দর খাট এই সুন্দর বিছানা এই সুন্দর স্ত্রী এই সুন্দর ছেলে মেয়ে এই সুন্দর টাকা পয়সা আজকে মৃত্যুবরণ করেন পাঁচ হাজার টাকা দিয়ে ওই কাপড়ের কাপড় আপনাকে নিয়েছে গরম পানি দিয়ে আপনাকে গোসল করিয়ে জীবনের মতন বিদায় করে দিবে কত সত্য না মিথ্যা পারবেন আসতে আরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক এমপি মন্ত্রীরা কোটি কোটি টাকার মালিক আরে তারা যখন মারা যায় এই সাদা কাপড় এই দুর্বল কাপড় ছাড়া কি তারা কবরে কিছু নিয়ে যেতে পারে যদি তারা সাদা কাপন ছাড়া আপনি আমি যদি সাদা কাপন ছাড়া ওই অন্ধকার কবরে সব বিচ্ছুর ঘরে যদি কিছু না নিয়ে যেতে পারি যেই জিনিসটা নিয়ে যেতে পারবো যেই আমলটা নিয়ে যেতে পারবো ওই আমল করতে হবে না হবে না করেন না কেন কিসে বাধা দিচ্ছে এই সুন্দর খাট এই সুন্দর বিছানা এই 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 সুন্দর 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 টাকা পয়সা আজকে মৃত্যুবরণ করেন পাঁচ হাজার টাকা দিয়ে ওই কাপনের কাপড় আপনাকে নিয়ে এসে গরম পানি দিয়ে আপনাকে গোসল করিয়ে জীবনের মতন বিদায় করে দিবে অদ সত্য না মিথ্যা পারবেন আসতে